আমরা যেইভাবে ইমাম হুসাইনের জন্য ক্রন্দন করি, আমরা যেইভাবে ইমামে আলী মাকামের জন্য রোনা জারি করি, এইভাবে কিন্তু তারা করে না। কি বলেন? অনেক পীরের মুরিদ আছে, সবাই কিন্তু মুহররম করে না, আর যদিও কেউ পালন করে এইভাবে করে না আমরা যেভাবে করছি। হয়তো দশই মুহররম আগামী কালকে তাবারুক রান্না করবে, মিলাদ শরীফ পড়বে, সবাইকে দিবে। আর শুধুমাত্র খানদানে কাদেরিয়া, রাজ্জাকিয়া, মেহেরিয়া, মুর্শিদিয়া, মুস্তারশেদিয়া এই দরবার পাকে যত খানকা আছে, মসজিদ আছে, ইমামবাড়া শরীফ আছে, আঞ্জুমান আছে, প্রত্যেকটা জায়গাতে মুহররম শরীফের চাঁদ উদিত হলে নিশান পাক ওঠানো হয়, আলাম উঠানো হয়, ইমাম পাকের জন্য শোক মজলিস করা হয়। পহেলা মুহররম থেকে ইমাম পাকের শোকে শোকাহত হয়ে শোক গাথা গুলো বায়ান করা হয়, রাওয়ায়াত করা হয়, আলোচনা করা হয়, কান্নাকাটি করা হয়, মজলিস করা হয়। কথা ঠিক কিনা? আমরাও ভাই এরকম মুহররম করতে পারতাম না, আমরাও এরকম মুহররম বুঝতাম না যদি আমাদের পীর ও মুর্শিদ জানার হাতে আমরা হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, জানার দরবারে আমরা এসেছি, জানার কদম তলে আমরা আসার সুযোগ পেয়েছি। ওনার পরিচয় হলো উনি রসুলে পাকের বড় হুজুর পাক, যিনি আমাদের মুর্শিদ আকা ও মওলা পর্দা নিয়েছেন, উনি রসুলে পাকের পঁয়ত্রিশতম আওলাদ পাক, মওলা আলী আলাইহিস সালামের চৌত্রিশতম, আর ইমামে হাসান আলাইহিস সালামের তেত্রিশতম। ইমামে হুসাইন জানার শোক মজলিস আজকে এসেছি, মাতামে এসেছি, মার্সিয়া করছি, নাহা করছি, এই মাহফিলে এসেছি, ওনার বত্রিশতম আওলাদ পাক। এই আওলাদে হুসাইন হওয়ার কারণে, আওলাদে আলী হওয়ার কারণে, আলে মুহাম্মদ হওয়ার কারণে ওনার দরবার থেকে আমরা শিখেছি যে এই আওলাদের রসুল ইমামে হুসাইনের শাহাদাত, ওনার শোক, ওনার মজলিস, ওনার আজাদারি, ওনার মোহাব্বত কিভাবে করতে হয় সেটা আমাদের পীর ও মুর্শিদ আকা মওলার দরবার থেকে আমরা শিখেছি। আমাদের পীর হিসাবে যদি আওলাদে হুসাইন না পেতাম, আমাদের পীর যিনি, সেই পীর হিসাবে যদি আওলাদে হাসানকে না পেতাম, আমরাও মুহররম ভাষা ভাষা হালতে পালন করতাম। হয়তো এমন হতো অন্য পীরের যদি মুরিদ হতাম, হয়তো এমন হতো যে দশই মুহররমে শুধু তাবারক হতো, শুধু মিলাদ শরীফ হতো। কিন্তু এটা আমাদের খুশনসিব যে ইমামে হুসাইনের আওলাদ পাকের দরবারের সন্ধান আমরা পেয়েছি, আর ইমামে আলী মাকাম ইমাম হুসাইনের আওলাদ পাকের দরবারের সদগাতে ওসিলাতে ইমাম পাকের এই মুহররমকে আমরা বুঝতে পেরেছি। এটা আমাদের খুশ নসিব। মিলাদ শাইখে বারহাকের মধ্যে আছে, কাদরি কা বুলন্দ কিসমত হে। খানদানে কাদরিয়াতে যারা এসেছেন, মুরিদ হয়েছেন, উঠা বসা করেন, এই দরবার সাধারণ দরবার নয়। এই দরবারের প্রত্যেকটা লোক যারা আসে তাদের খুশ নসিব, ভাগ্যর ব্যাপার, তাই তারা এই আজিম উশান আলা দরবারে খেদমত করার, মাথা ঠোকানোর সুযোগ পায়। আমার বাড়ির পাশে অনেক পীর আছে, আপনার বাড়ির পাশে অনেক মুরিদ আছে, আপনার গ্রামে অন্য তরিকতের লোক আছে। আমি কোনো তরিকার বদনাম করছি না, আমি শুধু বুঝাচ্ছি, বুঝাতে চাচ্ছি যে আমরা যেভাবে মুহররম পালন করি ওইভাবে আমাদের পাশেও অন্য তরিকাপন্থীর লোক আছে, তারা এইভাবে করে না। করে? এদিকের লোক কথা বলছেন না, করে? করে না। তো আমরা কেন করি? আমরাও করতাম না যদি আমাদের পীর ও মুর্শিদ যিনি, উনি আওলাদে হাসান আওলাদে হুসাইন না হতেন। আওলাদে হাসান আর আওলাদে হুসাইন বলে উনার দরবার থেকে আমরা শিখেছি যে ইমামে হুসাইনের জন্য কান্না করতে হয় কেন? ইতিহাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাহাদাত হচ্ছেন ইমামে হুসাইন করেছেন, যেই শাহাদাতের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য নওহায়ে জামিলের মধ্যে, নওহা পাকের মধ্যে পীর মুর্শিদ পাক লিখেছেন, এ মাহে মুহররম তো কয়ামত সে नहीं কম, শাহ কা করো মাতম, শাহ কা করো মাতম। যে এই মাহে মুহররমে যে ঘটনাগুলো ঘটেছিল, ওয়াকিয়া ঘটেছিল, মাহে মুহররমটা কিয়ামতের কোনো অংশে কম নয়। শাহ কা করো মাতম, ইমাম হুসাইনের জন্য, বাদশাহ হুসাইনের জন্য, ইমাম আলী মাকামের জন্য তোমরা মাতাম করো। আবার তিনি লিখতেছেন, জিক্রে ইবাদাত ইলাহি সে नहीं কম, শাহ কা করো মাতম। এই যে মাতম করা, কান্না করা, চোখের পানি ফেলানো, এটা আল্লাহ পাকের ইবাদত ইলাহি, খোদাবান কুদ্দুস আল্লাহ তাআলার ইবাদতের কোনো অংশে কম নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করলে যেমন সওয়াব হয়, যেমন আমাল নামায় সওয়াব লিপিবদ্ধ করা হয়, তেমনি জিক্রে শাহাদাতের মজলিসে আসলে, ইমাম হুসাইনের আজাদারির মজলিসে আসলে, ইমাম হুসাইনের শোক মজলিস করলে আল্লাহ পাকের ইবাদতের মধ্যেই ওই সময়গুলো পারি হতে থাকে।
ये जिक्र इबादत इलाही से नहीं कम, शाह का करो मातम। বাদশাহ ইমাম হুসাইনের জন্য মাতম করো। কেন ইমাম হুসাইনের জন্য মাতম করা এটা কোনো মামুলি ইবাদত নয়, এটা হচ্ছে ইবাদতে ইলাহি। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের মধ্যেই এই সময়গুলো, মাতামগুলো, নওহাগুলো কাবুলিয়াতের দরজায় পৌঁছায়। তো ভাই।